আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, বর্তমানে আপনি রিয়াদে আছেন, তাই না?
আমি রিয়াদে আছি, রাত্রে আছি, 4টার দিকে আছি।
আচ্ছা আচ্ছা, আপনি একটু সরাসরি বলেন, আপনি কি কোম্পানিতে গেছেন?
Caesar company.
আচ্ছা, সিজার কোম্পানিতে আপনার টিকিট হয়েছে কালকে রাত্রের 4টায় ভোর।
হুম।
আচ্ছা, বিকেলে হইছে।
না, কালকে বিকালে।
কোম্পানি রিসিভ করছে কয়টার দিকে?
হ্যাঁ, ও রিসিভ অন করে নাই, ওই রিসিভ আমি করতে পারলে একটু কথা কই, ভালো লাগবো না।
ও, তাহলে কোন জায়গায় আছেন এখন বর্তমানে? আপনার কোম্পানিতে আছেন না এয়ারপোর্টে আছেন?
এয়ারপোর্টে আছে হয়তো বর্তমানে।
ও, কেউ ফোন দেয় নাই?
না, ফোন দেয় না। আমি যে এজেন্সি তাই সেই এজেন্সি ফোন দিলাম, তারা কবা তোমার কি একটা সমস্যা, তো তুমি একটু বউ বললে সমস্যা নাই, হেরা জাগতে তোমার তাগতে তুমি বউ আইতাছে হেরা আয় নিব না।
কয়জন আইছেন একসাথে?
এ 25 জনের মতন, আমি তো একলাই, আরো অন্য অন্য লোক আছে না, এরা লোক আছে এক লোক 25 জনের মতন হবে।
ও, আপনি বাংলাদেশ থেকে এক ফ্লাইটে একজনই আইছেন না?
না, আমি আমি একলাই আছি, তারা রিয়াদে লাগে সবাই দেওয়া হয়েছে রিয়াদে।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই
এলাকা আপনি ভিডিও তো মাঝে মাঝে অনেক দেখি তো, এলাকা আমি খুব ভালো একটু আলাপ সালাপ করি, ভালো লাগবো না আসলে কেরা দেশ থেকে বিদেশে আইছি তো, কাল লাগার কথা।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই টেনশন করেন না। গেছেন আলহামদুলিল্লাহ, ভালোভাবে পৌঁছাইছেন সৌদি আরবে। তো ইনশাল্লাহ কোম্পানি ভাই রিসিভ করব। তো অনেকে বলে ভাই এই সিডর গ্রুপ কোম্পানির টিকিট হয় না, টিকিট হয় না। আমি জানি প্রতিনিয়ত লোক যাইতেছে, যেমন আপনিও আজকে কালকে গেলেন বিকালে। তো অনেকেই বুঝছেন ভাই ভয়ে আছে, হয়তো টিকিট ভিসা হইছে টিকিট দিতেছে না এই কারণে, বুঝছেন তো। আমি চিন্তা করলাম ভাইয়ের সাথে কথা বলি আর আপনার ভয়েসটা আমি রেকর্ডিং করি, অনেকেই ভয় পাইতেছে।
না, বয় কি আরে, বয় তো ফির নেটে তো ছাড়বে না আর কি বার।
হ্যাঁ হ্যাঁ, এটাই। বর্তমানে আপনাদের রিসিভ করবো কোন জায়গায় জানেন? আপনারা মনে হয় পড়তে পারেন বাতা মার্কেট। আলহামদুলিল্লাহ, যদি ওই সাইডে পড়েন তে মাশাল্লাহ ভালো হবে, কারণ বাঙালি মার্কেট, বুঝছেন ভাই, এতটা কষ্ট হবে না। আর ওটা একবারে সিটির ভিতরে। কি লাইসেন্স আছে?
লাইসেন্স না ভুলে গেছে, আনতে মন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার বাড়িতে বললেন এই ছবি দেওয়ার জন্য, ঠিক আছে? দিয়ে আপনি কি করবেন, আপনার আমি একটা ভালো বুদ্ধি শিখাই দিই। আপনি যখন কোম্পানিতে ফোরম্যানে রিসিভ করবো, করার পরে অনেকে জিজ্ঞাসা করে ভাই আপনি কে কি কাজ জানো, তো আপনি বলবেন ভাই আমি বাংলাদেশে গাড়ি চালাইছি, বড় গাড়ি চালাইছি, হেভি গাড়ি। তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনার ভাই গাড়ি দিয়ে দিব ভাই। কিছুদিন হয়তো সময় লাগবে, কিন্তু আপনি গাড়ি পাবেন। কিন্তু এই কথাটা আপনি বলতে হইব।
আর আমি আসি লেবার বেসারি সিটি কিনারে।
সমস্যা নাই ভাই, সমস্যা নাই। আমি আপনার বলি, আপনি যে জলছিরি গাড়ি চালাইছেন, আমি ওই দেশে বড় বড় গাড়ি চালাইছি, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু গাড়ি চালানো পারি নাই। তো আমি ওই দেশে আপনি ফোরম্যানরে কিছু টাকা টোকা দিয়ে তারপরে গাড়ির জগতে ঢুকছিলাম। তো আমি কেমনে চালাইছি, আর আপনি তো বাংলাদেশ থেকে চালাই গেছেন। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনার কি করবেন, ফোরম্যানকে কিছু টাকা টোকা যদি লাগে দিবেন, আর ফোরম্যানকে বলবেন দেখ আমি গাড়ি চালাইছি বাংলাদেশে, এই যে আমার লাইসেন্স আছে, তো যদি কোনো ড্রাইভার দেশে ছুটিতে যায় অথবা ড্রাইভারের প্রয়োজন হয় তাহলে আমারে নিতে পারস।
আপনি এই কথাটা আপনি বলবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা ভালো লাগলো, কথা
টাকা দিয়ে গেছেন সিডর গ্রুপ কোম্পানি, কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
আমার থেকে তো লাখ টাকা নিয়েছি ভাই।
কত নিচ্ছে?
4,50,000 লয়েছি, 4,50,000।
ও আচ্ছা, কতদিন হয়েছে আপনার পাসপোর্ট জমা দিছিলেন, কতদিন লাগলো টোটাল?
প্রায় 2 মাস।
2 মাস?
পাক্কা 2 মাসে, 2 মাসে পাক্কা 2 মাসে ঢুকলাম সৌদি আরব।
ও ইনশাল্লাহ ভাই, আপনি টেনশন করেন না, গেছেন তো অনেকেই কিন্তু এখন পর্যন্ত যাইতে পারে নাই। অনেকের মনে করেন ভিসার মেয়াদ আছে 20 দিন, 21 দিন, অনেকে 1 মাস, 1.5 মাস, অনেকে ভয় পাইতাছে। তো আমি বললাম ভাই দেখেন ভয়ের কিছু নাই, যাদের ভিসা হইছে সবাই নিব সৌদি আরবে, কারণ আপনাদের থেকে বেশি মাথা ব্যথা হয়েছে কোম্পানির, এবং যারা সৌদি আরবের কোম্পানির লোকেদের, ফোরম্যানদের, এমনকি ওই এজেন্সির দালাল, তাদের আরো বেশি মাথা ব্যথা, কারণ আপনি পাস করতে পারলে টাকা তাদের। তো যাই হোক, আপনি যে ভিসা আপনারা গেছেন 4.5 লক্ষ টাকা দিয়ে, এই ভিসা প্রতি ফার্স্টে আমি যখন বলি তখন এই ভিসার দাম আছিল কত জানেন? 2,70,000 টাকা। আর এটারে নিতে নিতে আনছে কত বাংলাদেশের দালালে 4.5 লক্ষ, এমন আছে লোক 5.5 লক্ষ টাকা দেওয়া গেছে আপনার এই কোম্পানিতে।
ঠিক আছে। স্যার স্যার আমার লোক একটা আছে না, 4,80,000 চাইছি।
তাহলে এলা বুঝেন তো, যার এনতে যেমন নিতে পারে। তো আমার হ্যাঁ বলেন বলেন।
চার লাখ 4,80,000 টাকা চাইছি একটা আমার লোকেরটা।
এখন দেন তো আমি এই কারণে যে যেমন পারে বুঝছেন, বাংলাদেশে হয়েছে ভাই কি কমু ভাই, দুর্নীতির দেশ। এই যে এতগুলা টাকা দিয়ে গেছেন, মাত্র বেতন কত? 500 রিয়াল। আপনার এই 500 রিয়াল সৌদি আরবের বিড়ি সিগারেটের পিছনে জায়গা, মোবাইল বিল আছে, খাবারের বিল আছে, তো এগুলা কিন্তু আপনার কোম্পানি বহন করবে না। কারণ কি জানেন, আপনি কোম্পানি বইলে আনছে তোর বেতন হবো 500 টাকা, কিন্তু আপনি আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারবেন ভাই, এসব কাজে ইনকাম আছে, কারণ আমি তো সরকারি বলদিয়াতে থাকি, তো সেই কারণে আপনাদের আমি তথ্য দিয়ে থাকি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন ভাই।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা।